আলাইকুম। তো এখানে সবাইকে দেখে খুব খুশি হচ্ছি, কারণ এই আন্দোলনটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের স্টুডেন্ট যারা মারা গিয়েছে, যারা আসলে দাবি করছে সরকারের কাছে, যে দাবি আমার মনে হয় সরকার যদি আরেকটু তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করতো, আমার এতটা দুঃখজনক ঘটনা ঘটতো না। তো তাদের দাবিটা খুবই গুরুত্বপূর্ণ। তারা আসলে সমতার জন্য লড়াই করছে, কোটা দিয়ে না, মেধা দিয়ে আমার মনে হয় সবাইকে চাকরি দেওয়া উচিত। শুধু চাকরি না, সব দিকেই আসলে মেধা দিয়ে মানুষদেরকে বিবেচনা করা উচিত। আশা করি সরকার আসলে স্টুডেন্টদের দাবি মানবে এবং শুধু এই দাবি না, সবকিছুতে যাতে মানুষ গণতান্ত্রিকভাবে সবকিছু আদায় করে নিতে পারে, এটাই আমার মানে ডিমান্ড সবার কাছে, সরকারের কাছে। ধন্যবাদ।
আচ্ছা আকাশ ভাই, আমার একটা প্রশ্ন ছিল আপনার কাছে। আপনি তো আইনের ছাত্র ছিলেন, প্লাস একজন নামকরা আইনজীবী বর্তমানে প্যারিসের। আমার প্রশ্ন হচ্ছে, আজকের যে রায়টা এসেছে, কেউ কেউ বলেছে এটা স্টুডেন্টের পক্ষে, এই রায় নিয়ে আপনার মন্তব্যটা কি আমি একটু জানতে চাইবো আপনার কাছে।
আমি একটু অ্যাড করতে চাই সাথে ওনার, এই যে সরকারের হাতে ক্ষমতা রাখা হয়েছে, সরকার চাইলে মডিফাই করতে পারবে, সেই বিষয়ে আপনার মতামতটা জানাবেন কেন?
রায়ের বিষয়ে বলবো যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যখন আপনি একটা আইন পরিবর্তন করতে যান, সেটা হচ্ছে পার্লামেন্টের ক্ষমতা। নর্মালি একটা বিল পার্লামেন্ট পাশ করে, তো সেক্ষেত্রে রায় বের হয়েছে, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু আমি মনে করি যে এটা একটু হাস্যকর। কেন? কারণ পুরোপুরি কিন্তু কোটা বাতিল করা হয় নাই, পাঁচ পার্সেন্ট কোটা আছে, তিন পার্সেন্টও যদি হয় হয়তো বা কৌশলে কিন্তু ওই পাঁচ পার্সেন্টের মধ্যে কতজন মানুষকে আমরা ঢুকাবো, এটা কিন্তু কন্ট্রোল করার কোনো সম্ভাবনা আমাদের কাছে নাই, সাধারণ ব্যক্তিদের নাই। এমনিতেই বাংলাদেশে অনেক দুর্নীতি হয়, এমনিতেই ঘুষের মাধ্যমে কিন্তু অনেক পোস্টে মানুষ ঢুকতে পারে। তো সেক্ষেত্রে আমি মনে করি পুরোপুরি কোটাটা বাতিল করলে ভালো হতো। এবং সরকারের কাছে কিন্তু হাইকোর্ট কিন্তু বলেছে যে সরকারের ক্যাপাসিটি আছে ইচ্ছা করলে এটা পরিবর্তন করতে, এটাই স্বাভাবিক, কারণ আইন কিন্তু পাশ হয় পার্লামেন্টে। তো সেই ক্ষেত্রে আমি এটাতে তেমন একটা আস্থা রাখতে পারছি না, দুঃখিত। আমি মনে করি যে সরকারের একটা স্পিচ দেওয়া উচিত যাতে করে।
অনেকটা কি এমন না আকাশ ভাই যে এটা আমাদেরকে একটা সাময়িক সান্ত্বনা বিষয়টা
অবশ্যই আমি ব্যক্তিগতভাবে, এটা আমার ব্যক্তিগত মতামত, এটা একটা সাময়িক সান্ত্বনা যাতে করে সবকিছু একটু ক্যালম আর কি, যেটা বা ফরাসিতে বলা হয়, আনা হয়। কিন্তু এটা কোনো সমাধান না।
সমাধান,
সমাধান যদি এটাই হতো যদি পুরোপুরি কোটাটা বাতিল করে দিত এবং পার্লামেন্টে একটা আইন পাশ করানো হতো। যদিও আমি বাংলাদেশের আইনের বিশেষজ্ঞ না।
আকাশ ভাই, আকাশ ভাই আরেকটা প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ সরকারের উচ্চ পর্যায়ে থেকে, মানে সরকার প্রধানের পক্ষ থেকে বলা হচ্ছে যে ছাত্র ছাত্রদের যে আন্দোলন সেটা হচ্ছে অন্যায়, সেই আন্দোলনটা সঠিক নয়, যে আন্দোলনটা তারা করতেছে তারা কোর্টের রায়ের প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত ছিল, এটা নিয়ে আপনি কি বলবেন?
এটাই আমাদের আশা ছিল।
পৃথিবীর সব গণতন্ত্রে আন্দোলন করা এটা একটা অধিকার।
এবং আমি ইতিহাস যদি লক্ষ্য করি, ইতিহাসে এরকম অনেক ঘটনা আছে যে কোর্টের রায়ও কিন্তু মানুষের অধিকারের বিপক্ষে গিয়েছে। ফ্রান্সেও কিন্তু গণতান্ত্রিক একটি দেশ, এখানেও কিন্তু প্রচুর কোর্টের রায়ে রায়ে ভুল থাকে, ভুল করে কিন্তু অনেক মানুষদেরকে সাজাও দেওয়া হয়। তো কোর্ট যদি ভুল করে, আমি মনে করি একটা গণতান্ত্রিক দেশে এটার বিরুদ্ধে কথা বলার সবার অধিকার আছে। এটা আমার ব্যক্তিগত মতামত।
আকাশ ভাই, আরেকটা প্রশ্ন হচ্ছে যে বর্তমানে যে ছাত্ররা যে আজকের যে রায়, আমরা যেটা শুনতে পাচ্ছি যে বাংলাদেশে তো নেটওয়ার্ক নেই, কিন্তু শুনতে পাচ্ছি যে সে রায়টা বর্জন করেছে, সেটা কি তাদের উচিত হয়েছে কি না, বা এই সম্পর্কে আপনি যদি কিছু বলতেন।
প্রশ্নটা বুঝি নাই।
আজকের যে রায়টা হয়েছে, যেটা আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি যে আন্দোলনকারী ছাত্রছাত্রীরা এই রায়টা বর্জন করেছে এবং তারা আন্দোলনের সপক্ষে এখনো আছে, এটা এটা সম্পর্কে আপনার মতামত কি?
আমি মনে করি এটা খুবই স্বাভাবিক, কারণ এই কোর্টের রায়ের মাধ্যমে কিন্তু আন্দোলনকারী যারা, যাদের সব আবেদনগুলো ছিল সবকিছু কিন্তু সরকার মেনে নেয় নাই। এবং সরকারের যে সকল প্রধান আছে, বাংলাদেশের প্রধানমন্ত্রীর কিছু কথা আছে শুনে যারা আন্দোলন করেছে তাদের খারাপ লাগতেই পারে। তো যতক্ষণ পর্যন্ত সরকার একটা ভাষণ দিবে না, সরকার পুরোপুরি কোটাটা বাতিল করবে না, এটা কন্টিনিউ হবে, এটাই স্বাভাবিক। এবং শুধু কোটা না, বাংলাদেশে কিন্তু প্রায় সময় যখন আন্দোলন করা হয় সরকারের বিরুদ্ধে বা সরকারের কোনো আইনের বিরুদ্ধে, তখন কিন্তু কারো কথা শোনা হয় না। তো যতক্ষণ পর্যন্ত এগুলো পরিবর্তন হবে না, আন্দোলন হবে।
আকাশ ভাই, সরকার একটি ভাষণ দিয়েছিলেন, যেটা বাংলাদেশ সরকার প্রধান একটি ভাষণ দিয়েছিলেন যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা হচ্ছে মেধাবী এবং যারা মেধাবী না, যারা রাজাকার উল্লেখ করেছেন, যারা আন্দোলন করতেছে তাদেরকে রাজাকার উল্লেখ করে বলেছেন যে এরাই কি শুধু মেধাবী। এটা এটা সম্পর্কে আপনি কি বলবেন?
এটা খুবই দুঃখজনক। এবং আমি একটা কথা বলে শেষ করতে চাই, সেটা হচ্ছে যে দুইজন মেধাবী যদি থাকে, একজন মুক্তিযুদ্ধের সন্তান আরেকজন মুক্তিযুদ্ধের সন্তান না, আমি সবচেয়ে বেশি যে মেধাবী তাকেই স্থান দিব, মুক্তিযুদ্ধের সন্তানকে না।
ধন্যবাদ আকাশ ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আকাশ ভাই, এক মিনিট, লাস্ট প্রশ্ন ছিল আপনার কাছে, সেটা হলো এত কিছুর পরে যদি এই গভর্নমেন্ট ক্ষমতায় থাকে তাহলে বাংলাদেশের এই স্টুডেন্টদের ভবিষ্যৎ কি হতে পারে? আপনি কি এই ব্যাপার নিয়ে কি ভাবেন? এদের উপর না, ক্ষমতার কথা না, আসলে এত কিছুর পরে এই সরকার এদের উপরে পরবর্তী পদক্ষেপ কি নিতে পারে?
ক্ষমতা নিয়ে
আপনি কি এই বিষয়ে কোনো কোনো ধরনের ভয় ফিল করতেছেন, অনুভব করতেছেন?
সরকারের কাছে একটাই অনুরোধ, যেই সরকারই থাকুক তারা যাতে মানুষের অধিকার মানে, তারা যাতে মানুষ যদি কখনো আন্দোলন করে তাদের দাবিগুলো মেনে নেয়, তাহলে আমার মনে হয় যেই সরকারই হোক মানুষ এটা অ্যাকসেপ্ট করবে।
আমার প্রশ্নটা ছিল হচ্ছে এই স্টুডেন্টদের ভবিষ্যৎটা আপনি কিরকম ভাবে দেখতেছেন এই সিচুয়েশনের পরে, মানে তাদের কি ধরনের অ্যাটাক হতে পারে বা ভবিষ্যতে আরো কোনো প্রবলেম আসতে পারে কিনা, এই বিষয়টা নিয়ে আপনি কি সংকুচিত?
আমার একটাই কথা, আমি আসলে এর থেকে বেশি বলতে চাই না, সেটা হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত মানুষের দাবি সরকার শুনবে না, সেটা অবশ্যই অন্ধকারে এনে আনবে।
Thank you so much.
ধন্যবাদ আকাশ ভাই আপনাকে।
আপনাদেরকে ধন্যবাদ।